ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের জিওগ্রাফি অর্থাৎ ভূগোলের প্রশ্নপত্র 2026। একটু আগে তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, তোমাদের প্রশ্নপত্রটা তোমাদের একবার দেখাচ্ছি। দেখো, এটা স্টুডেন্টদের কাছ থেকে নিয়েছি, এর ভিতরে ঠিক ভুল আমি দেখিনি এখনও, দেখে তোমাদের উত্তরটা দিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও। প্রশ্নটা একবার দেখো। 2, 3, তারপর দেখো এদিকে 4, 5, এ করেছে যার কাছ থেকে নিয়েছি, আমি এখনও দেখিনি, তোমরা এটা দেখো, এরপর উত্তর মিলিয়ে দেখছি। তোমাদের উত্তরের ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, যত সম্ভব। লং শর্ট আসতে পারে, দুটোই আসতে পারে। তোমরা শুধু এটা তোমাদের দেখার জন্য দিলাম। আর এ করেছে যেগুলো, আমার একটা ছাত্র করেছে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে উত্তর যেটা আসবে সেটাও তোমরা পেয়ে যাবে। খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করছি। অনেক ভাষা, ইংরাজি, হিন্দি, বাংলা, তিনটে ভাষায় প্রশ্ন তো অনেক বড় হয়ে যাচ্ছে। দেখে নাও, এ করেছে, কিছু করেছে, এর ভিতরে ভুল ঠিক থাকতে পারে, আমি এখানে মিলিয়ে দেখি, মিলিয়ে দেখে তোমাদের উত্তর তোমাদের জন্য আনছি, খুব তাড়াতাড়ি সম্ভব তোমাদের জন্য নিয়ে আসছি, যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসছি। তোমরা একটু অপেক্ষা করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, তোমাদের সুবিধা হবে, উত্তরটা দেখতে পারবে।